আব্দুল্লাহ বিন উবাইয়ের জানাজায় যখন চলে গেলেন, জানাজায় চলে যাওয়ার পর জানাজা শুরু করবেন, এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বারাআতের তওবার 84 এবং 85 নম্বর আয়াত অবতীর্ণ করলেন। সুবহানাল্লাহ। আয়াত অবতীর্ণ করে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মুনাফিকের জন্য যদি আপনি 70 বারও আল্লাহর কাছে ইস্তেগফার করেন, আপনার দোয়া কবুল হবে না। আব্দুল্লাহ বিন উবাই আল্লাহ রাসূল মক্কা থেকে মদিনায় যখন হিজরত করলেন, হিজরত করার পর আল্লাহ রাসূলের হাতে islam গ্রহণ করলেন। এই ব্যক্তি islam গ্রহণ করার পর মদিনায় আল্লাহ রাসূল কয় বছর ছিলেন? 10 বছর। মদিনায় কত বছর ছিলেন? মক্কায় ছিলেন কত বছর? 13 বছর। এই ইতিহাস মনে রাখতে হবে। মক্কায় 13, মদিনায় কত? 10। এই 10টি বছর মুনাফিকের লিডার, মুনাফিকের সর্দার আব্দুল্লাহ বিন উবাই আল্লাহ রাসূলের পিছনে ইক্তেদা করেছেন, নামাজ পড়েছেন, সব কাজ করেছেন, এমনকি জিহাদের ময়দানেও গিয়েছেন। লম্বা ইতিহাস আছে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের। আপনাদের জ্ঞাতার্থে আপনাদের জানার জন্য বলছি, এ আব্দুল্লাহ বিন উবাই আল্লাহ রাসূলের সঙ্গে জিহাদ করতে গিয়ে 300 জন ব্যক্তিকে নিয়ে সটকে পড়ে গিয়েছিলেন। উহুদের জিহাদ যখন হচ্ছিল, 1000 মুসলমানেরা জিহাদ করবে 3000 সৈন্যের মোকাবেলা। কয় হাজার? 3000। আব্দুল্লাহ বিন উবাইয়ের নেতৃত্ব ছিল 300 জন। কতজন? 300 জন। আব্দুল্লাহ বিন উবাই বুঝতে যখন পারলো কাফেরদের সংখ্যা বেশি, পরাজয় হওয়ার সম্ভাবনা আছে, তখন আব্দুল্লাহ বিন উবাই 300 জন মুসলমানদেরকে নিয়ে, দুর্বল ইমানের কিছু মানুষদেরকে নিয়ে এই মুনাফিক সর্দার জিহাদের ময়দান থেকে সরে পড়লেন। এই জন্য জিহাদ না করলে মুনাফিক, জিহাদ না করলে কি মুনাফিক। আল্লাহ রাসূল বলেছেন আয়াতুল মুনাফিকুনা সালাসাতুন, মুনাফিক হওয়ার জন্য তিনটি কাজ যথেষ্ট। একটা হলো কথায় কথায় মিথ্যা কথা বলা, কথায় কথায় কি বলা, ওয়াদা দিলে ওয়াদা খেলাপ করা, ভঙ্গ করা, এরপরে আমানতের খেয়ানত করা। আমানতের কি করা? আমানতের খেয়ানত যদি হয়, ওয়াদা যদি ভঙ্গ হয়, এরপরে মিথ্যা কথার অভ্যাস যদি থাকে, মনে করতে হবে আমি ওই নেফাকির কাতারে আছি। কোন কাতারে আছি? কথা বুঝতে পারছেন ভাই? আমি নেফাকির ওই কাতারে, মোনাফেকের কাতারে আছি। আল্লাহ রাসূল আর একটু বাড়ায়া দিয়েছেন। এর পাশাপাশি কোনো ব্যক্তি যদি তার জবান সবসময় যদি খারাপ ভাষা আসে, যদি সে রাগের মাধ্যমে যদি মানুষকে যদি গালমন্দ করে, তাহলে বুঝতে হবে তার ভিতরেও নেফাকি আছে। তার ভিতরেও কি আছে? নেফাকি আছে। এই জন্য কি করা যাবে না, মানুষকে গালিগালাজ করা, আপনার যতই রাগ আসুক আপনি মানুষকে গাল দিতে পারবেন না। পারবো তো ভাই ইনশাল্লাহ? এই বদ অভ্যাসগুলো পরিহার করতে পারবো তো ইনশাল্লাহ? আচ্ছা, অনেকেই ঝিমাচ্ছেন, আমার দিকে খেয়াল করেন, আমার দিকে একটু খেয়াল করেন। মোনাফেকের এই সর্দারের কথা বলছি। মোনাফেকের সর্দার, তাহলে চিন্তা করেন 300 জন সাহাবীদেরকে নিয়ে এসে জিহাদের ময়দান থেকে কি হয়েছে? পলায়ন করছে। আল্লাহ রাসূল তারপরেও এই 700 জনকেই নিয়ে জিহাদ করলেন। উহুদ যুদ্ধের ফলাফলটা হলো সেখানে সমান সমান, সেখানে কি এমনিভাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শেষ দিকে এসে তাবুকের জিহাদে যখন গেলেন, তাবুকের জিহাদ 630 খ্রিস্টাব্দে ঘটল। জিহাদ থেকে যখন ফিরে আসলেন, জিহাদ থেকে ফিরে আসে আল্লাহর রাসূলের নিকট সংবাদ আসলো আব্দুল্লাহ বিন উবাই দুনিয়া থেকে বিদায় নিয়েছে। কি নিয়েছে? বিদায় নিয়েছে। এই মুনাফিক সর্দার দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, কিন্তু ছেলের কাছে তিনটা ওসিয়ত করে গিয়েছিলেন। কয়টা ওসিয়ত? তিনটি ওসিয়ত করে গিয়েছিলেন। হাদিসের ভাষায় যে ওসিয়তগুলো পাওয়া যায়, যে তার ছেলের নামও আব্দুল্লাহ, এই আব্দুল্লাহ বিন উবাইয়ের ছেলের নামও কি আব্দুল্লাহ। আর এক সন্তানের নাম হচ্ছে হোজাইফাতুল ইয়ামিন, তার নাম কি? হোজাইফা। এই হোজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আব্দুল্লাহ তার ছেলে, তারা ছিলেন খাঁটি মুসলমান। বলেন সুবহানাল্লাহ। শুধু খাঁটি মুসলমানই নয়, সাহাবীদের মধ্যে অন্যতম সাহাবী। বলেন সুবহানাল্লাহ। সন্তানকে ওসিয়ত করে গেছেন যে আমি মারা গেলে রাসূলের জামা দিয়ে আমার দাফন করবে। আল্লাহ রাসূলের জামা দিয়ে কি হবে ভাই? দাফন হবে। শুধু জামা দিয়ে দাফনই হবে না, আমার জানাজাটা রাসূলকে দিয়ে করায় নেবে। কাকে দিয়ে করায় নেবে? রাসূলকে দিয়ে করায় নেবে। এমনকি শুধু তাই নয়, তাহলে এক নাম্বার গেল রাসূলের জামা দিয়ে কি, দুই নাম্বার জানাজা, তিন নাম্বার রাসূলের হাত দিয়ে আমার লাশটা কবরে নামাবে। কোথায় নামাবে? কবরে নামাবে। এই তিনটে ওসিয়ত ছিল তার। বিশ্বনবী তাবুকের ময়দান থেকে যখন ফেরত আসলেন, সংবাদ আসলো মুনাফিক সর্দার দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। আব্দুল্লাহ এসে আল্লাহ রাসূলের নিকট বায়না ধরলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি রহমতের নবী, দয়ার নবী, আপনি আমার বাবার জানাজায় শরীক হবেন। আমার বাবা এটা ওসিয়ত করে গিয়েছে, আর একটা আবদার করেছে, আপনার গায়ের ব্যবহৃত একটা জামা আমার বাবা চেয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোনা মাত্রই আব্দুল্লাহর হাতে একটা নিজের পরিহিত জামা দিয়ে দিলেন। আল্লাহ রাসূল জানাজায় যাবেন, পিছন থেকে বারবার হযরতে ওমর অ্যাটাক করছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই ব্যক্তির জানাজায় যাবেন যেই ব্যক্তি ইসলামের এই সর্বনাশ করেছে, ওই সর্বনাশ করেছে, ইসলামের সবচেয়ে বড় দুশমন ছিল, এটা আপনার সাথে যত ধোঁকা দিয়েছে, আপনি এই জানাজায় যেতে পারবেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হাসি দিলেন।
মুচকি হাসি দিয়ে আব্দুল্লাহ বিন উবাইয়ের জানাজায় যখন চলে গেলেন, জানাজায় চলে যাওয়ার পর জানাজা শুরু করবেন, এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বারাআতের তওবার 84 এবং 85 নম্বর আয়াত অবতীর্ণ করলেন। সুবহানাল্লাহ। আয়াত অবতীর্ণ করে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মুনাফিকের জন্য যদি আপনি 70 বারও আল্লাহর কাছে ইস্তেগফার করেন, আপনার দোয়া কবুল হবে না। কত বড় মারাত্মক কথা। বাসায় গিয়ে এই সূরাতুল তওবার 84 এবং 85 নম্বর আয়াতটা দেখবেন।